বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড় চনার বাজার, যেই বাজারে এক সময় অসংখ্য কাঁঠাল ছিল, সেই বাজারে এখন কাঁঠাল অনেকটাই দেখা যাচ্ছে কম। আসলেই 200-250 গাড়ি কাঁঠাল এই বাজারে আসতো এক সময়, এখন আসে না। কথায় আছে যে বড় ক্ষেতের কোনার বাণিজ্যের সোনা, তেমনই দেখা যাচ্ছে যে আজকের যে কাঁঠালের বাজার, বাজারে কাঁঠাল নেই বললেই চলে। যেমন কালকে কুতুবপুরের বাজারে যেই কাঁঠাল যেই দামে বিক্রি হয়েছে, আজকে কিন্তু দেখা গেছে যে তার চাইতে প্রতি কাঁঠালে অনেকটাই দাম বেশি। আমি অনেকক্ষণ ধরে আসছি বাজারে। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। হ্যাঁ ইয়ামিন ভাই, আজকে বাজার কেমন একটু বলেন।
আজকে বাজার ভালো আছে, মোটামুটি ভালো আছে, খারাপ না।
মানে মানে কালকে যে বাজার ছিল তার চেয়ে আজকে কম না বেশি?
কালকা চাইয়া একটু কম আছে। একটু কম আছে, একটু 10-5 টাকা কম আছে।
একটু কম, 10-5 টাকা কালকের চাইতেও কম।
হ্যাঁ,
আজকে তো বাজারে, এই বাজার তো কাঁঠাল একদমই আসেই নেই।
কালার উঠবো তো দারুণ নাই। হ্যাঁ, আরো কাহাল হবো।
কাঁঠাল আরো আসবে আজকে,
আজকে হঠাৎ করে আবো, আবার ঈদের পর দিকে আল্লাহ সাল্লাহ ভালো কাল উঠবো, 5-6 গাড়ি 7 গাড়ি 8 গাড়ি করে।
ঈদের পরের থেকে হবে। আচ্ছা, এই যে আপনাদের এই বাজারটা কয়টার থেকে কয়টা পর্যন্ত, মানে কি কি বারে লাগে, কয়টা থেকে কয়টা পর্যন্ত লাগে?
এটা আল্লাহ সাল্লাহ সোমবার বৃহস্পতিবার সকাল থেকে নিয়ে সারাদিন সারাদিন কাল পাওয়া যায়।
সোমবার সারাদিনই কাঁঠাল পাওয়া যাবে। তাতে আজকে এই যে তালুকদার ভাই কাঁঠালগুলা কিনছে, কিরকম দামে কিনছে কাঁঠালগুলো আজকে?
200 আছে, 100 আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে।
আজকে উনি তো
আচ্ছা, সর্বোচ্চ কাল আছে 250 টাকা করে।
250 টাকাও কাঁঠাল আজকে,
ওই যে হ্যাঁ হেমরা যায় বলে 7 টাকা দেয় বলে।
250 টাকাও কিনা হয়েছে আজকে কাঁঠাল নাকি?
এই যে 100 টাকা কিনছে, এই যে
100 টাকা। এটা কয় কেজি হতে পারে?
এটা 18 কেজি 19 কেজি হবো।
18-19 কেজির মতন হবে।
হ্যাঁ,
তাহলে কিন্তু অনেক ওজন আসলে কাঁঠালগুলো দেখি আমি। যাই হোক, ইয়ামিন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে <laughs> না, কাঁঠালগুলো অনেক সুন্দর আসলেই, অনেক দিলের কাঁঠাল দেখাচ্ছি।
কাহল দেখাইতেছে, এই যে কাহল দেখেন, এই যে
আসলে এই বাজারে কিন্তু কাঁঠাল একদমই কমই আসে এখন। কালকে যে কাঁঠাল আসছিল বাজারে আমি দেখেছি যে তার চাইতে একদমই অনেকটাই কাঁঠাল কম দেখা গেছে। যে কুতুবপুরে যে কাঁঠালগুলো আসতো তার চাইতে অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আসলেও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো। এই যে
মাল কিনতেছেন আজকে?
না, আমরা কিনি না, হ্যাঁ কিনতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ।
এর নামটা যেন কি ভাই জানেন?
জি, আমার নাম আব্দুল সামাদ মিয়া,
আব্দুল সামাদ ভাই। কোথেকে আসছেন আপনি?
সাগর দিঘি।
সাগরদিঘি। সাগরদিঘি তো সাগরদিঘি বাজার তো এক সময় 200-250 গাড়ি কাঁঠাল সাগরদিঘিতে আসতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যেমন এই বড়চওনা বাজারেও 200-250 গাড়ি কাঁঠাল আসতো।
আসতো আসতো।
এখন আসলে এই আপনাদের বাজারেও কাঁঠাল দেখা যায় অনেক কম আসে, এই বাজারেও অনেক কাঁঠাল কম আসে, হয়তো 10 গাড়ি কাঁঠাল হয় না, কারণটা কি?
কাঠলে তো পাবলিকের এরকম পড়তে হয় না, কাঠল গাছের জায়গা খায় প্রচুর, প্রচুর জায়গা খায়, যার ফলে এই কাঠলের দাম কম, যার ফলে মানুষের কাঠল গাছ কাটে হাল দিতে হয়।
জি জি। আচ্ছা, কালকেও তো কুতুবপুরে আপনার 200-250 গাড়ি কাঁঠাল হয়েছে।
হ্যাঁ,
সাগরদিঘি তো কত গাড়ি কাঁঠাল আসে?
কাঠল সাগর দিঘিতে আবার তো 1-150 গাড়ি কাঠল থাকছে অবিরত
থাকবে এখন? আগে থাকতো আর কি, এখন তো আর থাকে না।
থাকছে আগে। এখন এখন মনে করেন যে আপনার 10-12 গাড়ি 15 গাড়ি এরকম।
এখন কত গাড়ি কাঁঠাল আসে? 10-এর থেকে 12 বা 15 গাড়ি। আজকে কোন কাঁঠালগুলো কিনছেন আপনারা? কাঁঠালগুলো কোথায় যায় আপনাদের?
এই যাব হলো ঢাকা।
ঢাকা। ঢাকায় তো আসলে কাঁঠাল অনেকটা কম খায়, কিন্তু আসলে এই কাঁঠালগুলো কিরকম দামে কিনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, এরকম হলো 35 টাকা।
35 টাকা। এই কাল, হ্যাঁ।
এ ছোটো কাঠল
আর কুতুবপুরে কিরকম কাঁঠাল কিনছেন কিনা কালকে?
কালকে কিনে গারো বাজার,
গারো বাজার কিরকম দামে? তাতে আজকে গারো বাজার চেয়ে দাম বেশি না কম?
গারো বাজার যেতে দাম বেশি, কাঠল ভালো।
কাঁঠাল বলো, তাতে গারো বাজার এই ধরনের কাঁঠালগুলো কিরকম দামে কিনছেন
গারো বাজার মনে করেন যে আপনার কিছু কম আছে, মনে করেন যে 30 টাকা 25 টাকা
এরকম? আর আজকে 35 টাকা, অর্থাৎ 10 টাকা কম আর কি, প্রতি কাঁঠালে 10 টাকা কম।
কম,
কিন্তু কাঁঠাল ডিলে অনেক ভালো এই বাজারে কাঁঠালগুলা।
ভালো ভালো হ্যাঁ,
এই গারো বাজার ওই যে কাঁঠালগুলো একটু ডিল কম হয় নাকি?
ডিল কম হয়।
এই কাঁঠালগুলো কে কিনছে ভাই?
এই কাঁঠাল কিন্তু ব্যাপারই।
যাই হোক, আব্দুল সামাদ ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে, দেখি যে আসলেই কিন্তু আসলে বাজারে দেখা যায় যে একদমই কাঁঠাল অনেকটাই কম আসে। এটা বিক্রি হয়েছে দাদা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এর নামটা কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন।
শাহাদত হোসেন ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি বাসার চালাতে।
বাসার চালা থেকে আসছেন। এই কাঁঠাল তো একদমই ছোট কাঁঠাল, কিরকম দাম বিক্রি করছেন আজকে?
হ্যাঁ, এটা হলো আপনি ঠিকাদার তো মানে 100 উপরে আছে কাঁঠাল, এটি আপনি 3200 টাকা বিক্রি হচ্ছে।
3200 টাকা, মানে 100 কয়েক পিস উপরে আছে, হয়তো 2 পিস 3 পিস হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম।
কালকেও কাঁঠাল আনছিলেন নাকি কুতুবপুরে?
কালকে আমি জানি তো আমার এক ভাই গেছিল,
কিরকম দাম বিক্রি করছিল?
কালকেও মোটামুটি ভালো।
ভালো দাম বিক্রি করছে। যাই হোক, শাহাদত ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আসলেও কাঁঠাল কিন্তু অনেকটাই কম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ হারুন মিয়া,
মোহাম্মদ হারুন ভাই। কোত্থেকে আসছেন হারুন ভাই?
বড় চওনা, বড় চওনাই বাড়ি।
বড়চনে আপনাদের বাড়ি। আপনারা কি মালকি এই বাজারেই বিক্রি করেন নাকি বাজারেই বিক্রি করেন?
হ্যাঁ বাজারে কিনি, বাজারে বিক্রি করে এলাই।
আজকে কোন কাঁঠালগুলা কিনছেন? আপনারা তো সবচেয়ে ভালো কাঁঠাল বা মাথি কাঁঠালগুলা কিনেন। এই সাইডের যে কাঁঠালগুলো রাখছেন সবই কিনছেন?
হ্যাঁ সবগুলো কিনছি, সব কিনছি আমি।
সব আপনারা কিনছেন। তাতে কিরকম দাম আজকে, কিরকম? কালকে তো কিনছিলেন, কালকে
হ্যাঁ কালকের থেকে আজকে বাজারে একটু ভালো, আজকে ভালো।
আজকে ভালো। তাতে প্রতি কাঁঠালে কিরকম বেশি একটু বলেন যদি।
বড় কালের তো বড় দাম, ছোটো কালের ছোটো দাম, তবে গড় আমি কিনি, তবে এটা আমার 100 টাকা করে এবার আছে পড়ছে আর কি।
জি জি, এভারেজ পড়ছে, এভারেজে যদি হয়তো 10-20 টাকা বা 5 টাকা বেশিও হয়, লাভ হলেই বিক্রি করবেন, এক কথা বিক্রি করবেন।
হ্যাঁ 10-20 টাকা বেশি। হ্যাঁ কিছু লাভ হলে বিক্রি করে ফেলো।
তাতে কালকে যে কাঁঠাল কিনছিলেন কিরকম লাভ হয়েছে না লস হয়েছে?
না কালকে তাহলে লস হয়েছে।
লস হয়েছে।
হ্যাঁ
তাতে কিরকম লস হয়েছে? কতগুলা কাঁঠাল কিন?
ভালোই লস হয়েছে আমার। 300 কাঠলে আমার 2900 টাকা লস হয়েছে।
2900 টাকার লস।
হ্যাঁ 2900 টাকা।
তাহলে এই যে কষ্ট করেন, এত কষ্ট করেন, হাতের খালও তো দেখা যায় যে হাতগুলাও কিন্তু দেখেন যে আসলে কিন্তু কাঁঠাল কাজটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ।
হ্যাঁ পরিশ্রমের কাজ, কাঁচামালের ব্যবসা ভাই এটা পাওয়া যাবে না।
তাহলে যদি লস হয় তাহলে কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়, তাই না?
হ্যাঁ ওরা খারাপ হয়ে যায় এইটাই।
আসলেই সর্বোচ্চ আপনার 100 টাকা মানে এভারেজে নাকি?
হ্যাঁ এবার আছে 100 টাকা করে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখেন যে আসলে কাঁঠালগুলো এত সুন্দর, এত ডিলের কাঁঠাল এরা কিন্তু কিনে বাজারের থেকেই কিনে বাজারে বিক্রি করার জন্য একদমই দেখাচ্ছি। আমি দেখি কৃষকের কাছে যাব একটু। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? এটা কে আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ সৈয়দ আলী,
সৈয়দ আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আছি বাগেরবাড়ি থেকে।
বাগের বাড়ি থেকে। কাঁঠালগুলো আনছেন, কিরকম দাম বলতেছে?
হ্যাঁ, কাঁঠালের দাম তো কম।
কিরকম কম একটু বলেন।
হ্যাঁ, কাঁঠালই বলতে পারছি, ঈদের সামনে তো কাঁঠালের দাম কমই থাকবো, বাজার ড্যাম যাব।
না, এখন তো সিজন, এখন তো কাঁঠাল দাম কম থাকার কথা না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাতে কিরকম দাম বলতেছে?
গাড়ি কইতেছে 800 কইতেছে,
800 টাকা। কয় পিস কাঁঠাল আছে এখানে?
29 টাকা।
29 পিস আছে। 29 পিসে 800 টাকা।
হ্যাঁ
বাজার আসলে অনেকটাই কম দেখা যাচ্ছে যে আসলেই কালকে যে কুতুবপুরের বাজার গিয়েছে সেই বাজারে চাইতেও দেখা যাচ্ছে যে অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও দুই চারটা কৃষকের সাথে কথা বলবো। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান?
হ্যাঁ
আপনি আনছেন?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
তিনটা গাড়ি 5000 টাকা বলতেছে।
তিনটা 5000 টাকায়।
110 কাঁঠাল।
নাম কি আপনার?
আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম ভাই। কোথেকে আসছেন আপনি?
আমরা আসছি কামালপুর পশ্চিমপাড়া থেকে।
কামালপুর পশ্চিমপাড়া, অর্থাৎ ঘাটাইল থানা নাকি?
জি, ঘাটাইল থানা।
আপনার কয় পিস কাঁঠাল আছে বললেন?
110 পিস।
110 পিস। কিরকম দাম বলতেছে?
5000 বললো।
5000 টাকা। আসলে কিন্তু কাঁঠাল আজকে বাজারে অনেকটাই কম আসছে, দামও এই জন্য গাড়ি হচ্ছে না ব্যাপারীদের, যার ফলেই কিন্তু দেখা যাচ্ছে যে দামটাও অনেকটাই কম আসলে এই একটা কারণেই হয়তো।
হ্যাঁ, কাঁঠাল আজকে আসেই না।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে আসলেই যেই বাজারে এক সময় কয়েকশো গাড়ি কাঁঠাল কিন্তু বাজারে আসতো, এখন কিন্তু সেই বাজারে কাঁঠাল কিন্তু একদমই কম। এত কম কাঁঠাল আসে বাজারে আসলেই একদমই বলার বাইরে। যাই হোক, আমি তবুও আর দুই চারটা কৃষকের সাথে কথা বলতে পারলে বলবো হয়তো। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান? আপনি আনছেন? আপনার
কত চাষ কটা? সাইবুল ভাই রাহো।
দেখি, খান সাহেব কি দাম বলছেন নাকি?
দাম বলি নাই গে।
দাম বলেন নাই এখনো। আজকে কি বাজার কেমন একটু বলেন?
আজকে একটু বাজার একটু বেশি,
বেশি? কিরকম বেশি একটু বলেন?
এই 10 টাকা পিস প্রতি।
প্রতি কাঁঠালে 10 টাকা বেশি, কারণটা কি? এখন তো দিন যাবে, কাঁঠালের দাম কমবে,
আমদানি কম, বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে কাঁঠাল আমদানি কম হয়েছে,
আজকে একটু কম, মানে বৃষ্টির কারণে আমদানিটা অনেকটাই কম।
আমদানিটা কম হয়েছে।
যাই হোক, আজকেও তো আপনার গাড়ি আছে নাকি?
আছে আছে আছে, ডেলি আছে ইনশাল্লাহ।
আছে, প্রতিদিনই গাড়ি একটা করে আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে এই যে কাঁঠালগুলো আনছে, একদমই এত ছোট কাঁঠাল, এত মুসরি বললেই চলে নাকি? একদমই ছোট কাঁঠাল। কে কিনছে এগুলি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ দিলে ভালো।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ সুলাইমান।
সোলাইমন ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। কোথেকে আসছেন সোলাইমন ভাই?
আমি ময়মনসিংহ ঢাকাতে নাইছি,
মানে বাড়ি ময়মনসিংহে, মাল ঢাকায় বিক্রি করেন।
ঢাকা থাকি, ঢাকা
ময়মনসিংহ কোন অঞ্চল ভাইজান?
মুক্তাগাছা।
মুক্তাগাছা। হ্যাঁ, অনেক সুন্দর এই জায়গায় থাকেন। তাতে কিরকম দামে কিনছেন এই গুড়া কাঁঠালগুলো একটু
এগুলো বিভিন্ন দামে কিনে হয়েছে।
কিরকম বলেন?
30 টাকা, 20 টাকা, 25 টাকা।
সর্বোচ্চ আপনার কিরকম একটা অ্যাভারেজ একটা রেট
এবারে সে গাড়ি ভাড়া রাখ না এখন তো বলা যাবো না।
বলা যাচ্ছে না, তবু তো কিনছেন যে 10 টাকা, 15 টাকা, 20 টাকা।
এখন না না 40 60টাও কিনে আছে, 50টা কিনে আছে, 20 টাকা কিনে, 25টা কিনে আছে, 30টা কিনে আছে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা।
গাড়ি ভাড়া লেবার বিল সব মিলে
মাল ছোড়ো।
আচ্ছা, এত ছোট কাঁঠাল, এই যে একদম মুসির মতন, এই কাঁঠালগুলো কেমনে বিক্রি করবেন আপনি?
আল্লাহর অনেক খাওয়াই আছে ঢাকা, ছোট ছোট খাওয়াই
কোন জায়গায় বিক্রি করেন আপনার কাঁঠালগুলো?
আগারগাঁও।
আগারগাঁও। আগারগাঁওই বিক্রি করেন সব। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। কালকেও কাঁঠাল কিনছেন নাকি?
না,
কালকে কিনেন নাই। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি যে কাঁঠাল কিন্তু অনেক কাঁঠাল যাচ্ছে। কে আনছে কাঁঠালগুলো ভাই?
আমি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি।
নাম কি ভাইজানের?
সাইফুল।
সাইফুল ইসলাম ভাই, অনেক সুন্দর নাম।
হ্যাঁ,
কোথেকে আসছেন ভাইজান?
মাসিয়াতুনে।
মাচিয়া থেকে। কয় পিস কাঁঠাল আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
1700-1800 টাকা দাম কইতেছে, 27 টাকা
27টা কাঁঠাল 1800 টাকা, মানে সর্বোচ্চ 1800 টাকা দাম হয়েছে নাকি?
ভাই।
কালকেও কি কাঁঠাল কুতুবপুরে নিচ্ছিলেন নাকি?
না, কালকে কলা নিছিলাম।
কলা নিচ্ছিলেন। কাঁঠালের বাজার কালকে কেমন ছিল জানেন তো?
জানি
এই হিসাবে কি আজকে বাজার কম না বেশি?
না, কালকে আর সমান নিয়ে আসছে বাজার।
সমান সমানে বেশি।
না,
কালকের চাইতে হয়তো 10 টাকা আজকে একটু কিন্তু বেশি, 10 টাকা 15 টাকা আজকে কিন্তু বেশি।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আসছি।
হ্যাঁ
দেখা যাচ্ছে যে আসলে বৃষ্টির জন্য কাঁঠাল কাটতে পারে নাই, এই জন্যই হয়তো বাজারটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। এই কাঁঠালগুলো কে আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন?
জি হয়,
নাম কি ভাইজানের?
গনি খান,
আব্দুল গনি খান। কোথেকে আসছেন ভাইজান?
খালিয়ার ব্যাগ, খালিয়ার ব্যাগ।
খালিয়ারবাজ। হ্যাঁ, কিরকম দাম বলতেছে আপনার কাঁঠালগুলা?
কি
কয় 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 পিস কত বলতেছে?
কে বলে আসলাম?
কেবল আসলেন, দাম হয় নাই এখনো নাকি? হ্যাঁ, এখনো দাম হয় নাই। দেখি আমি আসলেও আর দেখাবো না বেশি দূর। দেখি আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখার জন্য আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবারকাত।